মশার কামড় খেতে আমাদের কার ভালো লাগে? মশার ভনভন আওয়াজ শুনতেই বা আমাদের কার ভালো লাগে? অন্তত মানসিকভাবে সুস্থ কোনো মানুষের কাছে কখনোই ভালো লাগার কথা না। এর পাশাপাশি শত শত রোগ সৃষ্টির জন্য দায়ী এই ভদ্রলোক। এজন্য আমাদের অনেকেরই ইচ্ছা হয় পৃথিবীর সকল মশাকে নির্মমভাবে হত্যা করে ফেলি। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি পৃথিবীর সকল মশাকে একসাথে মেরে ফেলা হলে কি ঘটবে? উল্লেখ্য, পৃথিবীতে পঁয়ত্রিশের অধিক প্রজাতির মশা রয়েছে, তবে এর মধ্যে শুধুমাত্র একশো প্রজাতির মশা রোগব্যাধি ছড়ায়। আর শুধুমাত্র এই একশো প্রজাতির মশার কামড়ে এখন পর্যন্ত যত মানুষ মারা গিয়েছে, প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ মিলেও এত মানুষ মারা যায়নি। এখন তো আমরা খুব জোর দিয়েই বলতে পারি যে পৃথিবীর সকল মশাকে আসলেই মৃত্যুদণ্ড দেওয়া উচিত। না না, বিষয়টা আসলে এরকম না। আমরা সবাই জানি আমাদের পরিবেশের একটা ইকোসিস্টেম রয়েছে। সাধারণত যেসব কীটপতঙ্গ পরাগায়নের বাহক হিসেবে কাজ করে থাকে তাদের প্রধান খাদ্যই মশা। অর্থাৎ মশা বিলুপ্ত হয়ে গেলে পরাগায়নের বাহকদের খাদ্যের সমস্যা দেখা দিবে, ফলে এসব বাহকের সংখ্যা কমতে থাকবে এবং পরাগায়নের বাহকদের সংখ্যা যদি কমে যায় পরাগায়নের সংখ্যাও কমে যাবে। আর আমরা জানি পরাগায়ন প্রক্রিয়া যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে নতুন উদ্ভিদ জন্ম নিবে না, আর উদ্ভিদ কমে গেলে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণও কমতে থাকবে। আর অক্সিজেন ছাড়া আমরা মানুষের অস্তিত্বের কথাও কল্পনা করতে পারি না। অর্থাৎ বলা যায় মানুষকে বাঁচিয়ে রাখতে হলে মশাকেও বাঁচিয়ে রাখতে হবে। আর এই বিষয়টাকে আমরা যদি একটু ইসলামের দৃষ্টিকোণ থেকে ভাবি তাহলে আমরা সবাই জানি সৃষ্টিকর্তা কোনো প্রাণীকে অযথা বা বিনা প্রয়োজনে সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা মশাকেও বিশেষ প্রয়োজনেই সৃষ্টি করেছেন। তার বৈজ্ঞানিক প্রমাণ তো আমরা দেখেই নিলাম।